ভাইয়া জি আসি আলহামদুলিল্লাহ ভাইয়া। না না, আপনার ওই মুভির রিভিউটা রেডি হয়ে গেছে ভাই, এটা আজকে আপলোড করে দিব ভাইয়া। না ভাইয়া দেখতে পারি না, আমি তো মুভি দেখতে পারি না ভাইয়া, এত কাজের চাপ। আর ভাইয়া আপনার মুভি দেখবার কোনো কিছু আছে ভাইয়া? আপনি নিজে প্রডিউসার, আপনি নিজে ডিরেকশন দিচ্ছেন, আবার ম্যাডাম এখানে অ্যাক্টিং করছে। ভাইয়া এই মুভি দেখি রিভিউ দেওয়াটা এটা বিশাল বড় বেয়াদবি হয়ে যাবে গো ভাইয়া। আচ্ছা ভাইয়া ওই একটা কথা বলতেছিলাম ভাইয়া, আমি তো ইদানিং আবার একটু ফুড রিভিউ শুরু করছি ভাইয়া। না পরিচিত যারা আছে এগুলোর 25% ডিসকাউন্ট রাখছি। আমি তো আপনার এলাকার ছোটো ভাই, এখন আপনি যদি আর মুই একখানা রেনি চাইতেন ভাইয়া। জি ভাইয়া, আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। জি। বাঙ্গির নাতি, সিনেমার শুটিং এখনো দুদিন বাকি, আর এতকে রিভিউ দিবেন লে। আরে সিনেমা কি এত সোজা কেন? বাত পায় না দুধ রুস করবে লে বউরিস। আচ্ছা আপনার নাম যেন কি?
ভাইয়া আমার নাম Saraf Ahmed Jibon.
ও আচ্ছা, সানিয়াত ভাই পাঠাইছেন আপনারে?
জি ভাইয়া, সানিয়াত ভাইয়া আমাকে পাঠিয়েছেন।
এই আপনারা না চেনা চেনা লাগতেছে, আপনি কি অ্যাক্টিং ট্যাক্টিং করেন নাকি?
জি ভাইয়া, এই টুকিটাকি করি আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তা বলেন আপনার জন্য কি করতে পারি বলেন?
ভাইয়া হয়েছে কি, আমি একটা সিনেমা বানিয়েছি, এর নাম হচ্ছে chokkor 302। এই ঈদেই রিলিজ পাবে। তো এর গান, ট্রেলার, teaser এগুলো অলরেডি রিলিজ করেছি। ভাইয়া এখন আপনি যদি একটা প্রি রিভিউ করে দিতেন তাহলে আমি এগুলো সোশ্যাল মিডিয়া নিউজ মানে বুঝে নিত, মানে আমার খুব উপকার হতো ভাইয়া।
আরে ওইটা কোনো বিষয় না, আপনার সানিয়াত ভাই পাঠাইছে না। আচ্ছা নায়ক কে?
mosharraf karim?
আপনি না বললেন আপনি সিনেমা বানাইছেন?
জি ভাইয়া, সিনেমাই তো বানিয়েছি।
তো নায়ক তো নিছেন নাটকে, সিনেমা কি অত সোজা? আচ্ছা যাই হোক, ওই নায়িকাকে?
ভাইয়া। নায়িকা তো বেশ কয়েকজন আছে, এর মধ্যে ধরেন তারিন আর
আরে নায়িকার মায়ের কথা জিগায় নাই, নায়িকাকে আছে আর কেউ আছে নায়িকা?
জি ভাইয়া আছে তো, মৌসুমী,
কোন মৌসুমি? যে ওমর সানির মৌসুমি?
মানে মৌসুমী নাগ।
ও চিনি না, যাই হোক। আচ্ছা একটু সংক্ষেপে বলেন তো সিনেমায় মাল মশলা কি আছে?
ভাইয়া আমার এই সিনেমার গল্পটা খুবই ভালো।
আরে ভাই গল্প ভালো সেটা তো ভালো কথা, কিন্তু সিনেমায় মাল মশলা কি আছে সেটা বলেন। সিনেমা কি অত সোজা?
মাল মানে ভাইয়া মানে এমনিতেই গল্পটা খুব ভালো, আপনি যদি একবার দেখেন আপনার খুবই ভালো লাগবে।
আরে ভাই সিনেমা তো আমি দেখিই না, সিনেমা দেখবে দর্শক। তো দর্শকরা যদি আপনি মাল মশলা না দেন দর্শক আপনার সিনেমা কেন দেখবে? সিনেমার ভিতর নায়ক নায়িকা, অ্যাকশন, রোমান্স, আইটেম সং এগুলো তো লাগবে। আপনার গল্প ধুয়ে কি দর্শক পানি খাবে? সিনেমায় লাগবে মাল মশলা, সিনেমার প্রাণ হয়েছে মাল মশলা। সিনেমা তো অত সোজা না।
ভাইয়া তাহলে আমি আজকে আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মতিন ভাই, কল দিছিলেন? আর কই অফিসে ভাই। আরে বইলেন না, একটু আগে এক পরিচালক আসছে, নাম Saraf Ahmed Jibon, সে নাকি একটা সিনেমা বানাইছে, এই ঈদে মুক্তি পাবে, সিনেমার নাম চক্কর 302। নামটা কি দিছে চিন্তা করেন। আমি জিজ্ঞাসা যে মাল মশলা কি আছে, কয় ভাই আমার গল্পটা খুব ভালো, আমার গল্প। আরে ভাই গল্প ধুয়ে কি মানুষ পানি খাবে? আর্টিস্টারকে সব নিয়ে রাখছে নাটকের, ওই যে mosharraf karim, তারপর নাটকের গাদা গাদা আর্টিস্ট নিয়ে মনে করেন যে টালায় রাখছে। সিনেমা কি অত সোজা? এমনি করে সিনেমা চলে? মন চাইলে আমি একটা সিনেমা বানাই দিলাম, এটা কি টুকটাক।